অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল। এই যে 25 বিআই যেরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল, এই L25 আইডিও ঠিক এরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল। এটা আমরা প্রায় আমার জানা মতে 40-45টা সেটে খায়।
আচ্ছা
53 টাকার মাল নিয়ে 150 টাকা বিক্রি করবেন, 200 টাকা বিক্রি করবেন, 250 টাকা বিক্রি করতে পারবেন। রেপিং আছে, যে রেপিংয়ে চাই দেওয়া যাবে। কারণ এটা খোলা দেখার কারণটা কি, এখানে দেখেন ভাই, এই তিনোটা মাল কিন্তু দেখতে একরকমই। আমি যদি পেঁচায় ফেলাই আপনার বোঝার কিছু নাই।
আচ্ছা,
এই যে এখানে 1050 আপনি দেখতে পারতেছেন, 800 এমএস দেখতে পারতেছেন, এটা 600, এটা আপনি বুঝতে পারতেছেন। ব্যাটারি ব্যবসা প্রচুর লাভ ভাই, যদি খুচরা বিক্রি করতে পারেন। ধরেন এই মালগুলো আপনি নিচ্ছেন, নেওয়ার পরে আপনার দোকানে আপনি ধরেন এগুলো বিক্রি করছেন, এই মডেলগুলো বিক্রি করতে পারেন নাই, এগুলো রাইখে আপনি যেগুলো চলে সেগুলো নিয়ে যেতে পারবেন, এক এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
তারপরে দোকানে থাকা অবস্থা চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, এক্সচেঞ্জ পাবেন। এই যে এটা একটা মডেল খায়, এই যে B11I 10টা সেটে খায়। এই যে দেখতেছেন বিভিন্ন ধরনের ব্যাটারি প্যাকেট, আপনারা যদি আপনাদের দোকানের নামে প্যাকেট করে নিতে চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। কেবল আজকের জন্য মাত্র 85 টাকা দিচ্ছি অরিজিনালটা, মাত্র 85 টাকা।
85 টাকা।
এবং এটার সাথে কি ফ্যাসিলিটিটা কি একটু শোনেন, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, অ্যাক্সেস পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল ব্যাটারির পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো শিপন ভাই, আপনারা তো মোবাইলের ব্যাটারি পাইকারি করে থাকেন সারা বাংলাদেশে, তো আপনাদের কাছে কি সব ধরনের মোবাইল ব্যাটারি পাওয়া যায়?
জি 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 জি, আমাদের কাছে সকল ধরনের মোবাইলের ব্যাটারি পাবেন, রেবন, রেবন সারা, বাটন, সকল ধরনের ব্যাটারি পাবেন।
আচ্ছা, আমরা দেখতেছি এখানে প্রচুর ব্যাটারি আছে, তো এক এক করে আমরা দেখাই দেবো। তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে ব্যাটারি বাজার, দোকানের নাম্বার হচ্ছে 101/2।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই এই যে Nokia battery, এখানে আমি তিনটা ধরনের Nokia battery রাখছি ভাই। Nokia battery বর্তমানে মনে করেন আপনার রেট অনেক কমায় রাখছি, কমায় দিছি আর কি আজকের জন্য। দেখেন এখানে 600 MS, 800 MS, 1050 MS।
আচ্ছা,
হ্যাঁ, খোদাই করে 1050, 800 আর 600। এই 600 আমরা ভাই এখানে বিক্রি করছি 60 টাকা, আপনার 58 টাকা। এই 600 MS যেহেতু আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে, 600 MS এর রেটটা কমায়া এই রমজান মাস উপলক্ষে একটা অফার দিয়া মাত্র 53 টাকা দিচ্ছি, মাত্র 53 টাকায়।
53 টাকা। আচ্ছা
53 টাকার মাল নিয়ে 150 টাকা বিক্রি করবেন, 200 টাকা বিক্রি করবেন, 250 টাকা বিক্রি করতে পারবেন একটা ব্যাটারি।
আচ্ছা, এগুলা এভাবে কি প্যাকেট করে দিবেন না?
এগুলো আপনার খোলা যারা ব্যবসা করে তারা অবশ্যই ভাই বোঝে, হয়তো আপনি এই সম্বন্ধে আইডিয়া একটু কম, যে কারণে এই যে এরকম রেপিং আছে, যে রেপিংয়ে চাই দেওয়া যাবে। কারণ এটা খোলা দেখার কারণটা কি, এখানে দেখেন ভাই, এই তিনোটা মাল কিন্তু দেখতে একরকমই। আমি যদি পেঁচায় ফেলাই আপনার বোঝার কিছু নাই।
আচ্ছা
এই যে এখানে 1050 আপনি দেখতে পারতেছেন, 800 এমএস দেখতে পারতেছেন, এটা 600, এটা আপনি বুঝতে পারতেছেন। পেঁচায় ফেলাইলে বুঝবেন না কোনটা 600, কোনটা 800, কোনটা 1000।
মানে কাস্টমারের সামনে থেকেই এটা রেপিং করে দিবেন,
হ্যাঁ, কাস্টমারের বোঝানোর জন্য কাস্টমার চোখের সামনে যাচাই বাছাই করে ওনার চোখের সামনে আমরা রেপিং করে দিব। আর আমাদের রেপিং করতে সময় লাগে না ভাই, 100 পিস মাল রেপিং করতে সর্বোচ্চ 3-4 মিনিট সময় লাগে।
3-4 মিনিট লাগবে।
যে কারণে আমরা কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করার জন্য তার চোখের সামনে মাইরা দিবে।
আচ্ছা, Nokia battery কয়টা কোয়ালিটি হয়?
Nokia battery আমার কাছে তিনটা কোয়ালিটি আছে, আপাতত তিনটা কোয়ালিটি হয়।
3টা কোয়ালিটি।
এই যে আপনি 600 এমএস যেটা 53 টাকা দিছি, এটা এখন একটা ব্যবসায়ী হিসাবে বুঝতে পারতেছে যে আসলে রেটটা কোথায় নিয়ে ঠেকাইছে। রমজান মাস উপলক্ষে বা একটা অফার দিয়ে দিচ্ছি যান। তারপরে দেখতে পারতেছেন যে 800 এমএস, এই 800 এমএস এখানে ভাই আমরা 65 টাকা, একেবারে সর্বনিম্ন 60 টাকা যদি হিউজ পরিমাণ নেয়। এই আজকের জন্য এই 800 এমএস অনলি 55 টাকা দিব, অনলি 55 টাকা।
55 টাকা,
যদি কোনো আপনার যেই কোনো রেপিংয়ে নিতে পারবেন, আপনার এটা লাগলে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পারতেছেন 1050 এমএস মাত্র 65 টাকা দিচ্ছি, মাত্র 65 টাকা। আমাদের লাভ সীমিত, কিন্তু আমরা মালের কোয়ান্টিটিটা একটু বেশি খাটাই।
মানে ব্যাটারির দাম কমাই দিছে না?
হ্যাঁ, অনেক কমাই দিচ্ছি। যারা আপনারা অথচ ভিডিওটা দেখতেছে তারা অবশ্যই বুঝতে পারতেছে যে আসলে কোথায় নিয়ে রেটটা ঠেকাইছি। তারপরে একটা বিষয় হচ্ছে এই যে 25 বিআই, এই যে এখানে দেখেন একটা 25 বিআই আছে আমার কাছে, এই দেখেন এখানে দুইটা 25 বিআই। হ্যাঁ ভাই, আমার কাছে দুইটা 25 বিআই আছে। এটা হলো হাইটা, এটা হলো হাইটা, আর এটা হচ্ছে মিডিয়ামটা। এই যে হাইটা আমরা এখানে ভাই 90 টাকা, মানে 95, 100, 105, 10 এরকমও বিক্রি করি। কেবল আজকের জন্য মাত্র 85 টাকা দিচ্ছি অরিজিনালটা, মাত্র 85 টাকা।
85 টাকা।
এবং এটার সাথে কি ফ্যাসিলিটিটা কি একটু শোনেন, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, অ্যাক্সেস পাবেন। আর এই যে একটা লোকাল আছে, এটার দাম মাত্র 70 টাকা, 70 টাকা। কিন্তু এটা দোকানে চালু না হোক, চার্জ না নেয়, ফুইলা যাক, এগুলার দায়ভার আমি নিব না। আমি যেটা বলবো কথা কাজে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যা রেট বলতেছি কথা রেকর্ডিং সেভ করে রাখবেন। যদি আসলে যদি আমি 2 টাকা বেশি চাই তখন আমাকে বলবেন যে ভাই 2 টাকা বেশি চান কেন।
আচ্ছা, এটা কয়টা মডেলে চলবে?
আরে এই 25 বিআই ব্যাটারিটা ভাই আপনার 1-150 মডেল লেখায়, 1 থেকে 150। আপনার এই ব্যাটারিটা আপনার 40% ব্যবসা কভার, একটা ব্যাটারি, মানে ব্যবসা করলে এটা লাগবেই, মাসবি।
একটা ব্যাটারি। আচ্ছা,
আপনি এই যে রোজার মাস আসছে, যেমন ইফতার করতে মুড়িটা লাগেই, ঠিক এটা এরকম লাগেই, ঠিক আছে ভাই। অনেক চাহিদা সম্পন্ন একটা মাল, মুড়ির মতো চলে, এক কথা শেষ।
মানে মুড়ির মতো চলে।
মাত্র 85 টাকা ধরবো, 85 টাকা পাইকারি নিয়ে 110 টাকা বিক্রি করবেন।
85 টাকা। ওকে,
একটা মালে 30-35 টাকা আপনি অনায়াসে আপনি পাইকারি লাভ করতে পারবেন।
আর খুচরা বিক্রি করলে
খুচরা 200-250 টাকা কামানটা কোনো বিষয় না ভাই। ব্যাটারি ব্যবসা প্রচুর লাভ ভাই, যদি খুচরা বিক্রি করতে পারেন, আপনি আপনার 10টা মাল বিক্রি করলে আপনি 10টা মালে আপনি 2000 টাকা রুজি করা সম্ভব।
2000 টাকা। ওকে, তারপরে
তারপরে একটা বিষয় হচ্ছে গিয়ে এই যে এখানে দেখতে পারতেছেন আইটেলের টোটাল মডেল হচ্ছে আমার কাছে 5টা, যেটা কমন চলে সেগুলা, যেমন 25 BI, 19 CI, 11 DI, 11 DI, 10 AI, 10 CI।
এই যে আপনি 19 সিআই দেখতে পারতেছেন, এর আগের ভিডিওতে আমি 110 টাকা রেট দিছি, কেবল আজকে দিচ্ছি 100 টাকা অনলি, অনলি 100 টাকা।
100 টাকা,
তারপরে এই যে 11 DI 10 I দেখতে পারতেছেন, 11 DI 10 I, এটা আজকের জন্য মাত্র 98 টাকা রেট দিচ্ছি, 98 টাকা।
98 টাকা,
তারপরে এই যে 10 সিআই দেখতে পারতেছেন, এটা হচ্ছে 105 টাকা, 105 টাকা।
105 টাকা,
তারপরে আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে দেখেন L25 আইটা, এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল। এই যে 25 বিআই যেরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল, এই L25 আইটাও ঠিক এরকম একটা চাহিদা সম্পূর্ণ একটা মাল। এটা আমরা প্রায় আমার জানা মতে 40-45টা সেটে খায়, তারপর অজানা কিছু আরও আছে। এই ব্যাটারিটা আমরা এর আগে 110 টাকা, 15 টাকা, 20 টাকা রেট দিছি, আজকের জন্য মাত্র 100 টাকা দিচ্ছি, মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা, মানে সব ব্যাটারির দামই কমে গেছে।
আসলে একেবারে কমায় দিচ্ছি ভাই, রমজান মাস উপলক্ষে একটা অফার দিতেছি। এই যে Q35 L19, এগুলা আপনার একটা মডেল আপনার 45 টাকা করে সেটে খায়, ঠিক আছে। এই যে এটা 8টা মডেল খায়, এই যে B11I 10টা সেটে খায়, এই যে D69 11টা মডেল খায়, D52J 11টা মডেল খায়।
11টা মডেল। হ্যাঁ,
এই যে এখানে দেখেন এই 5টা মডেল মিলে এখানে আমরা এর আগে আমরা এটা রেট দিচ্ছি 105 টাকা এবং বিক্রিও করতেছি 105 টাকা, 10 টাকা।
আচ্ছা,
আজকের জন্য মাত্র 95 টাকা দিয়ে দিলাম ভাই, মাত্র 95 টাকা দিয়ে দিলাম।
95 টাকা। হ্যাঁ,
আবার অনেকে বলে যে ভাই আসলে রেট বলে একটা, গেলে পাই আরেকটা। এই যে আমি এখন রেটটা বললাম, এটা আপনি ভিডিওটা সেভ করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, আসার পরে আমাকে যদি আমি কোনো রেটে বেশি বলি, আইসা যাচাই করে দেখেন, যাচাই করে দেখেন, যদি আমি ভুল বলি তখন আমাকে কমেন্টে গিয়ে বললেন যে না ভাই একটা বলছে একটা ধরছে। আমি এই রেট এই রমজান মাস উপলক্ষে অফার, এই রমজান মাস ঈদ পর্যন্ত যতদিন আছে আমি অফার চালু থাকবে, এই রেট থাকবে।
আচ্ছা, এই রেটে কতদিন পর্যন্ত পাবে? আচ্ছা, এই রেট থাকবে। আপনারা ভিডিওটা সাথে নিয়ে আসবেন।
হ্যাঁ
আর ভাই, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে
ভাই, পাইকারি যদি কোনো ব্যক্তি যদি আইসা একের অধিক কোনো মাল নেয়, 2 পিস মালও নেয়, তাকে আমি পাইকারি রেটে দিব।
পাইকারি রেটে?
আর সেক্ষেত্রে যদি কন্ডিশনে নিতে চায়, কন্ডিশনে নিতে হলে বা আমাদের এক্সট্রা একটা খরচপাতি আছে, কার্টনের খরচ, আপনার কস্টিপ খরচ, মালটা পাঠানোর খরচ, একটা খরচপাতি আছে। সেক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকার মাল নিতে হবে কন্ডিশনে। আর যদি অগ্রিম টাকা দিয়ে দেয় সেক্ষেত্রে আপনি 2-3 হাজার টাকার মালও আমি ছেড়ে দিতে পারবো।
5 থেকে 6 হাজার টাকা। আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে গিয়ে আমাদের সারা বাংলাদেশে সকল জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠায় থাকি। কথা বলছেন, আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাও পারবেন, সরাসরি আইসা দেখে নিলে তাও পারবেন। আপনি এখানে বৈশা থেকে যেই মাল দিব, ওইখানে কুরিয়ারে ফোনে অর্ডার করলে সেই মালই দিব।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় বা ব্যাটারিতে কোনো প্রবলেম হয় দোকানে সেল করার সময়, তো
ব্যবসা একদিনকার জন্য না, আমাদের পাইকারি ব্যবসা। যদি যেমন আপনার মাল, এই যে ধরেন এই মালগুলো আপনি নিচ্ছেন, নেওয়ার পরে আপনার দোকানে আপনি ধরেন এগুলো বিক্রি করছেন, এই মডেলগুলো বিক্রি করতে পারেন নাই, এগুলো রাইখে আপনি যেগুলো চলে সেগুলো নিয়ে যেতে পারবেন, এক এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে,
তারপরে দোকানে থাকা অবস্থা চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, এক্সচেঞ্জ পাবেন। তারপরে দেখা গেছে আপনি মাল নিছেন একান্তর একেবারে নিয়ে বিক্রি করতে পারতেছেন না, ব্যবসা করতে নেই না, আমার তো বুদ্ধি পরামর্শ নেওয়ার পরেও তারপরে দেখাতেছেন আর ভাই করা যাইতেছে না, তখন যদি বলেন যে মাল ব্যাগ রেখে টাকা দিয়ে নেওয়ার সিস্টেম করেন, তখন টাকাও দিয়ে দিব, টাকাও দিয়ে দিব।
টাকাও দিয়ে দিবেন। তারপরে কি দেখাবেন?
তারপরে একটা বিষয়, যে গুরু মিউজিকটা দেখেন ভাই, গুরু মিউজিকটা অনেকে বলে ভাই গুরু মিউজিক ভালো পাই না, এই পাই না, সেই পাই না। ঠিক আছে, গুরু মিউজিকের ভালো মন্দ আছে, যে কোনো জিনিসের ভালো দিক আছে, খারাপ দিক আছে।
খারাপ দিকে আছে।
এই যে গুরু মিউজিক আমার হাতে একটা দেখতে পাচ্ছেন খোলা, এটা মাত্র 75 টাকা ধরব, মাত্র 75 টাকা।
75 টাকা,
আর এই যে আমার হাতে একটা দেখতে পারতেছেন, এটা আমরা 100 টাকা, 105 টাকা, 10 টাকা বিক্রি করি, মাত্র 95 টাকা ধরবো, 95 টাকা।
95 টাকা। আচ্ছা,
এটাতে যদি কোনো কমপ্লেন কেউ দিতে পারে ভাই চার্জ থাকে না, ভাই কোনো অর্ধেক থাকতে বন্ধ হয়ে আছে বা কোনো সমস্যা হচ্ছে, কমপ্লেন দিতে পারে, এটা গ্যারান্টি লাগবে না, এইভাবে এক্সচেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিবেন। হ্যাঁ, ওকে।
আর এই যে এটা দেখতেছেন 75 টাকা, এটাও মোটামুটি কোয়ালিটি, একেবারে খারাপও না একেবারে ভালো না। আমি যেটা বলতেছি আমার কথা কাজে ভাই মিল পাইলে পরবর্তীতে আসবেন, এটা হলো সিস্টেম। কারণ একটা জিনিস এখানে ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে হলে খুব চিন্তা ভাবনা করে বলতে হয় ভাই, কারণ আপনারা তো এগুলো আবার মুখস্থ করে নিয়ে আসেন, কথা বোঝেন না, পরে কাজে কথা কাজে যদি মিল না পান পরে আমাকে বলবেন ভাই এটা আউট বাটপার এই সেই, এটা প্রমাণ।
আচ্ছা, মানে এটা তো ডাইরেক্ট প্রমাণ, এটা ডাইরেক্ট ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
ওকে,
আর এই যে একটা জিনিস দেখতে পারতেছেন, আমার দোকানে মালের ভিতরে রেটের ভিতরে একটু এই যে এই কটা মডেল দেখতেছেন, এগুলাই রেট একটু বাড়তি। BL 60, BL 90, L 25, L 270, L 140। এখানে এই পাঁচটা মডেল দেখতেছেন, এগুলো 120 টাকা, 15 টাকা বিক্রি করে থাকি। কেবল আজকের জন্য ভাই 105 টাকা দিচ্ছি, অনলি 105 টাকা, 105 টাকা।
105 টাকা,
তারপরে কমন আনকমন আমার কাছে কিন্তু উভয় ধরনের মাল আছে। এই যে দেখতেছেন M1, M7, Titanic T6, T150, তারপরে এই যে D3, এই যে এই ধরনের আমার কাছে অনেক ধরনের মাল আছে। এই যে D3টা কয়দিন আগে 140-50 টাকা আপনার ভিডিওতে আমি রেট দিছি। এই D3 আজকের জন্য মাত্র 105 টাকা দিতেছি, মাত্র 105 টাকা, এবং সম্পূর্ণ ফুল সেলের মাল, কোনো গেটিস গুটিস কোনো কিছু নাই।
105 টাকা,
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন T100, T6, M1, D3, এগুলো আমরা এখানে মাত্র 125 টাকা দিচ্ছি, মাত্র 125 টাকায়।
125 টাকা।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে স্যামসাংয়ের বিষয়টা, অনেকে বলে ভাই স্যামসাংয়ের ভালো মাল পাই না, ভালো মাল পাই না। ভাই স্যামসাংয়ের ভালো মাল পাই না, যখন আমরা এক সময় লোকাল মালটা বিক্রি করতাম 130 টাকা 40 টাকাটা, ওই মালটা বিক্রি করার পরে ভাই প্রাথমিক অবস্থা কাস্টমার নিত, আমার দোকান থেকে ফুলে দিত, কাস্টমার দোকান থেকে ফুলে দিত, তারপরে ওই কাস্টমারের সাথে আমার মন কষাকষি, ব্যবসা নষ্ট হয়ে যেত।
আচ্ছা,
যে কারণে লোকালটা টোটালি বাদ দিছি। এখন আমার কাছে যে কোয়ালিটি আছে দুইটা কোয়ালিটি, একটা হলো হাই, একটা হলো এনএফসি। এই যে এনএফসিটা, এটা হলো হাইটা। এই যে হাইটা আমরা এখানে 170 টাকা 80 টাকা বিক্রি করি, মাত্র 170 160 টাকা ধরছি আজকের জন্য, 160 টাকা।
160 টাকা,
তারপরে এই যে এনএফসিটা দেখতে পাচ্ছেন, এটা 240 টাকা বিক্রি করে থাকি।
যদি কেউ আপনার ভিডিওর মধ্যে দেখে আসে অনলি 220 টাকায় দিয়ে দেবো, 220 টাকা এনএফসি মাল, একদম অরিজিনাল চায়না কোয়ালিটি অরিজিনাল মাল।
220 টাকা। আচ্ছা,
তাছাড়া এখানে আরও এই যে দেখতে পারতেছেন D43, D52J, S70, এই যে তিনটা মডেল, এগুলো দেখতে পারতেছেন, এগুলো মাত্র 100 টাকা করে ধরুন, 100 টাকা করে।
100 টাকা,
তারপরে এই যে দেখতে পারতেছেন ভাই রেবন ব্যাটারি, আমার কাছে কিন্তু রেবন ব্যাটারি আছে, আমার কাছে দুইটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে অ্যাভারেজে আপনার 480 টাকা, 480 টাকা, ছোটো বড় না, ছোটো বড় নাই, এটা সব মডেল হবে।
480 টাকা। সব মডেল হবে।
আর এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভাই আপনার দুইটা রেট হবে, বড়গুলা 590, ছোটোগুলো হচ্ছে 540, 40 দুইটা।
540।
এটা একদম অরিজিনাল সেট কোয়ালিটির মতো। আপনি সেটের ব্যাটারি খুলে যদি এটা লাগান, আপনি বুঝতে পারবেন না সেট এটা চালাইতেছেন না এটা চালাইতেছেন, 100 100 কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ভাই। আমি যেটা বলে দিব কথা এবং কাজে আল্লাহর মতে এক পাবেন।
মিডিয়াম। তো শিবন ভাই, আপনাদের কাছে তো গ্যারান্টি নন গ্যারান্টি সব ধরনের ব্যাটারি হয়ে থাকে, হ্যাঁ?
জি জি, আমাদের কাছে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের ব্যাটারি পাবেন। আপনার কাস্টমারের জন্য 6 মাস, দোকানদারের জন্য আজীবন গ্যারান্টি। এই যে দেখতেছেন Nokia battery, এগুলো আপনার গ্যারান্টি সহকারে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা। কতদিনের গ্যারান্টি?
এটা 6 মাসের গ্যারান্টি কাস্টমারের জন্য, আর দোকানদারের জন্য হচ্ছে আজীবন।
আজীবন।
আর একটা আপনার 85 টাকার ব্যাটারি বিক্রি 250 টাকা, 250 টাকা।
250 টাকা,
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন বাটনের গ্যারান্টি ব্যাটারি, এখানে রেট দিচ্ছি আমরা মাত্র 140 টাকা।
140 টাকা
আপনি পাইকারি বিক্রি করলে 180 টাকা বিক্রি করতে পারবেন, খুচরা 250 টাকা 300 টাকা অনায়াসে, অনায়াসে।
অনায়াসে।
একটা ব্যাটারি খুচরা বিক্রি করলে 200-250 টাকা অনায়াসে রাখা যায়।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কি আপনাদের কাছ থেকে প্যাকেট করে নিতে পারবে তার দোকানের নামে?
জি জি, কেউ যদি চায় তার নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে, সেক্ষেত্রে অবশ্যই আমরা ব্র্যান্ডিং করে দিতে পারবো।
আচ্ছা, প্যাকেট ব্যান্ডিং করে নিতে পারবে।
হ্যাঁ, ব্র্যান্ডিং করে দিতে পারবো। ভাই আমার কাছে সব মডেলের আইফোনের ব্যাটারি আছে, কেবলমাত্র অরিজিনাল কোয়ালিটিগুলো। লোকাল কোয়ালিটি হলে দয়া করে আমার সাথে আইফোনের যোগাযোগ করবেন না। যদি অরিজিনাল কোয়ালিটি কারো দরকার হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন না। আমার কাছে সবগুলো হাই কোয়ালিটি, 100 100 কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা, আইফোনের ব্যাটারির প্রাইস কেমন হয়?
প্রাইস এই যে আমার হাতে যেটা দেখতে পারতেছেন, এটা আমরা 600 টাকা বিক্রি করি। আপনার 600 টাকা বিক্রি করি, 550 টাকা ধরবো, 550 টাকা ভাই, একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি।
600 টাকা, 550 টাকা। আচ্ছা, সব ধরনের মডেল হবে।
সব ধরনের মডেল হবে, আপনি আলোচনা সাপেক্ষে কোনটা কোন মডেল আমি রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবে। আপনি এখানে যা যা এক পিস ভাই কুরিয়ার করা সম্ভব না ভাই, আমাদের লাভ সীমিত।
এক পিস কি কুরিয়ারে দিবেন? আচ্ছা, সরাসরি দোকানে আসতে হবে।
এক পিস নিয়ে সরাসরি আইসা নিতে হবে। আর ভাই ব্যাটারি ব্যবসায় কিন্তু প্রচুর লাভ। আপনার ব্যাটারি ব্যবসা এখন পুঁজিও খুব কম লাগে। আগে এক সময় 50,000, 1 লাখ, 2 লাখ টাকা লইলেও ব্যাটারিতে কিছু করা যেত না। এখন মাত্র 10,000 টাকা দিয়ে পুঁজি নিয়ে আপনি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারতেছেন।
পাইকারি ব্যবসা করতে পারবে।
পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারতেছে। একটা ব্যাটারিতে অনায়াসে আপনার পাইকারিভাবে 10-15 টাকা 20 টাকা লাভ করতে পারবেন। আর খুচরা ব্যাটারি তো অনেক লাভ ভাই, একটা খুচরা ব্যাটারিতে অনায়াসে 150-200 টাকা রুজি করা কোনো বিষয়ই না।
আচ্ছা আচ্ছা, তো 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
মাসে আপনি 30-40 হাজার 50 হাজার টাকা রুজি করতে পারবে সে যদি আনা নেওয়ার ভিতরে থাকে।
মানে সে যদি শ্রম দেয় লাখ টাকাও ইনকাম করা সম্ভব।
শ্রম দিয়ে লাখ টাকা ইনকাম করা সম্ভব। আপনি ব্যাটারি ব্যবসা, আমি আপনাকে কি বললাম, এই যে থিওরি দিলাম না এটাতে, এই যে 25 বিয়েতে যদি আপনি একটা মালে 20-25 টাকার লাভ থাকে, আপনি এটা যার কাছে যাইবেন সেই রাখবে, যার কাছে যাইবেন তাই সেই রাখবে। তো দৈনিক যদি এটা 100 মাল বেচেন তো 25 টাকা হলে 2,500 টাকা তো এখানেই লাভ করলেন, আর তো সামথিং কিছু রয়েছে।
আচ্ছা।